ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধুত্ব হলো হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। আজরাইল কই, ও ইদ্রিস, আমি তো তোমার কাছে বেশি আসা যাওয়া করি, তোমার ইবাদত বন্দিগি রিয়াজত তোমার সব কিছু আমার কাছে ভালো লাগে, সুতরাং আমি তোমার সাথে ভাই সম্পর্ক করতে চাই, বন্ধু সম্পর্ক করতে চাই, দুস্থ সম্পর্ক করতে চাই, তোমার সাথে আমি একটা ভালো সুসম্পর্ক করতে চাই। এবার ইদ্রিস আলাইহিস সালাম কই, যদি ভাই সম্পর্ক করতে চাও, বন্ধু সম্পর্ক করতে চাও, তবে আমার একটা শর্ত আছে। বলে কি শর্ত? তুমি তো মানুষের রুহ কবজ করো, তুমি তো প্রত্যেকটি প্রাণের রুহ কবজকারী ফেরেশতা মালাকুল মউত। ও আজরাইল, আমাকে একবার রুহ কবজ করে দেখাও, মৃত্যুর স্বাদটা আমি নিতে চাই, দেখতে চাই মৃত্যুর স্বাদটা কেমন। সুবহানাল্লাহ বলে, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আজরাইল ফেরেশতা কয়, আরে এটা তো কঠিন বিষয়, এটা কেমনে? মানুষের মৃত্যু তো একবারই হয়, মানুষের মৃত্যু তো প্রত্যেকটা প্রাণের মৃত্যু তো একবারও হয়, তা এটা কেমনে? তখন আজরাইল কয়, ঠিক আছে, আমি আল্লাহর পক্ষ থেকে আসি, আল্লাহর কাছে যাই, পারমিশন নিয়ে আসি, আল্লাহ আমাকে পারমিশন দেয় কিনা। যে আজরাইল মুহূর্তের মধ্যে আল্লাহর কাছে চলে গিয়েছে, আল্লাহ কই যাও, তোমাকে পারমিশন দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। ইদ্রিস নবীর কাছে আসলাম, আয়েশা কয়, আল্লাহ আমাকে পারমিশন দিয়েছে, আমি এখন তোমার রুহটা কবজ করব। এই বলে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামেরকে মৃত্যুর স্বাদ দেখাইল, রুহুটা কবজ করে আবার রুহুটা দিয়ে আবার জিন্দা করে ফেলল। ইদ্রিস নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করল। এবার ইদ্রিস নবীটা ডাক দিয়া কয়, ও মালাকুল মউত এই মালাকুল মউত আজরাইল, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, এত কঠিন। মালাকুল মউত ডাক দিয়া কয়, ইদ্রিস, আমি এই পর্যন্ত যত প্রাণীর রুহু কবজ করেছি তার চাইতে সবচাইতে সহজভাবে, একেবারে সহজভাবে, নর্মাল ভাবে, কষ্ট না দিয়া সহজভাবে তোমার রুহুটা আমি কবজ করেছি। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। ইদ্রিস নবী কয়, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, আমার কাছে মনে হয়েছে একটা জীবন্ত প্রাণীকে জবে না করে উল্টো দিকে তার শরীর থেকে চামড়াটা খসলে, চামড়াটা খুলে ফেললে সে প্রাণীটা যেই পরিমাণ কষ্ট পায়, ঠিক আমার কাছে মনে হচ্ছে আমি সেই পরিমাণ কষ্ট পেয়েছি। যেরকম আল্লাহু আকবার। সহজভাবে রুহুটা কবজ করাটাই যদি এত কষ্টের হয়, যাদের রুহুটা কবজ করার সময় বেশি কঠিনভাবে কবজ করবে, রুহুটা নিয়ে যাবে, তাদের কি অবস্থা হবে, কি অবস্থা হবে, চিন্তার বিষয়, ভাববার বিষয়, চিন্তার বিষয় রে মুসলমান। যেখানে সেখানে যা ইচ্ছা তাই করছি, যা ইচ্ছা তা করে বেড়াচ্ছি, আল্লাহর নাফরমানি করছি, আর হামেশা ইসলাম বিরোধী, সুন্নাহ বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, ওলি আল্লাহ বিরোধী কার্যকলাপ করে যাচ্ছি। আমাদের মৃত্যুর অবস্থাটা যে কত কঠিন হবে, আমাদের রুহ অবস্থা যে কত কঠিন হবে, যদি সহজভাবে যদি এত কঠিন হয়, ইদ্রিস নবী ডাক দিয়া কই, সহজভাবে আমার রুহুটা কবজ করেছ, তাই আমার কাছে তো কষ্টর মনে হচ্ছে। যাদের রুহুটা শক্তভাবে নেওয়া হবে না জানে তাদের কত কষ্ট হবে। যেরকম আল্লাহু আকবার। ইদ্রিস নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করলাম। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত আজরাইলকে বলল, আজরাইল রে, তোমার সাথে দেখুন আমার বন্ধুত্ব হয়ে গিয়েছে, ভাই সম্পর্ক হয়ে গিয়েছে, তোমার কাছে আমি কয়েকটা আবদার জানাবো, তোমার কাছে আমি কয়েকটা জিনিস চাই, আমার শর্তগুলা তুমি পূরণ কইরো, যেহেতু তুমি এখন থেকে আমার ভাই, আমার দোস্ত, আমার বন্ধু, তোমার সাথে আমার একটা সুসম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। এবার ইদ্রিস নবীর কথা শুনে আজরাইল বলতে লাগলো, ও ভাই ইদ্রিস, তোমার কি আরজি, তোমার কি দাবি বলো। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কই, ভাই আজরাইল, আমি জান্নাত দেখতে চাই, জাহান্নাম দেখতে চাই, প্রথম তুমি আমারে দুজুকরা দেখাও, দুজুকটা কেমন। আজরাইল কয়, ঠিক আছে চলো। জাহান্নামের দরজার মধ্যে হযরত ইদ্রিস নবীকে দাঁড় করাইয়া দিল, ওই যে দেখো দুজুকের অবস্থা দেখা। ইদ্রিস নবী দুজুকের অবস্থা দেখা বলল, এখন আমি জান্নাতের অবস্থা দেখতে চাই, জান্নাতরা কত সুন্দর জান্নাত দেখতে চাই। এবার মালাকুল মউত আজরাইল নিয়ে গেল জান্নাতে। জান্নাতের দরজার সামনে দাঁড়াইয়া বলতেছে, ওই যে দেখো জান্নাত, এটার ভিতরেই তো বেহেশত, আমি বেহেশত দেখব। বলে আমাকে একটু দেখার সুযোগ দাও। আজরাইল কই, ইদ্রিস দেখার সুযোগ দেব, তবে শর্ত আছে, তুমি দেখে চলে আসতে হবে। যেরকম আল্লাহু আকবার। ভিতরে গিয়ে আবার চলে আসতে হবে। এবার ইদ্রিস নবী কয়, আজরাইল ঠিক আছে। ইদ্রিস নবী জুতাগুলা জান্নাতের দরজার সামনে রাইখা ভিতরে ঢুকলো, ভিতরে প্রবেশ করে আবার চলে আসলো। আয়েশা কই, ও আজরাইল, আমি ভিতরে দেখলাম, আবার তোমার ওয়াদা পালনের জন্য চলে আসলাম। এই বলে জুতাগুলো পরিধান করে আবার একটা সোজা দৌড় মাইরা জান্নাতে ঢুইকা গেছে। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল ডাক দিয়া কই, ইদ্রিস, কথা ছিল কি, তুমি জান্নাতে যাই আবার সোজা চলে আসবা। ইদ্রিস নবীকে আমি তো আমার কথা রাখছি, আল্লাহু আকবার কোন, আমি তো আমার কথা রাখছি। আপনি বলছিলেন জান্নাতে যাওয়ার পরে চলে আসতে হবে, আমি তো জান্নাতে ডুইকা চলে আসছি, চলে আইসা আপনার ওয়াদা রক্ষা করছি, এখন আমি আবার চলে গেলাম, আমি আর বের হব না। এবার আজরাইলকে ব্যাপারটা কি, আজরাইল থ হয়ে দাঁড়ায় গেল, কাজটা হইল কি, কি হইল? আজরাইল দাঁড়ায় গেল, এদিক সেদিক কিছু বলতে পারছে না। আমার আল্লাহ আজরাইলের কাছে ওহী নাজিল করে দিল, আজরাইল রে, আমার ইদ্রিসকে জান্নাতে যা থাকতে দাও, আমি ইদ্রিসের অদৃষ্টে তাই লিখে রেখেছিলাম। সুবহানাল্লাহ বলেন। তো ইদ্রিস নবী জান্নাতে চলে গেল, কোথায়? জান্নাতে।